নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘর কন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। সকালবেলায় উঠে একদম স্নান করে নিয়ে রেডি হচ্ছি, যাচ্ছি দিদির বাড়িতে। এই যাওয়াটা কিন্তু হঠাৎ করেই হচ্ছে। আগের দিনকে দিদি ওই সন্ধ্যাবেলা ফোন করেছে, ফোন করে বলছে যে একটা মানকচু তুলেছিল অনেক দিন আগে, প্রায় মাসখানিক আগে। এবার সেদিনকে কচুটা কেটেছে, কারণ কাটলে তো পচে যায়, আর রেখে দিলে, গোটা কচু রেখে দিলে শুকিয়ে যায়। তা দিদি আগের দিন বলছে যে যদি আসতে পারিস তাহলে খানিকটা কচু নিয়ে যেতিস, নাহলে কচুটা তো কাটলেই এবার নষ্ট হয়ে যাবে, পচে যাবে। আর সত্যিই আমার অনেক দিন থেকে মানকচু খেতে খুব ইচ্ছা করছিল। আমি দুদিন বাজারেও গেছি, পাইনি। এবার আমার হাজব্যান্ডকে আগের দিন বললাম, ও মানে খুব যে উৎসাহ দেখাচ্ছিল তা না, যেহেতু ছেলের একটা প্র্যাকটিক্যাল বাকি আছে সোমবারে। তারপরের দিন মানে আমিও যে খুব জোর দিয়ে বলেছি তাও না। এই এবার পরের দিনকে সকাল থেকেই দেখো এরকম বৃষ্টি, তা আমি তারপরেই আমি বললাম যে চলো যাই, গিয়ে আবার চলে আসবো। আবার রবিবার দিনকে আমাদের আবার অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, যে কারণে সব কিছু মিলিয়ে একটু গড়িমসি করছিলাম আমরা। তারপর ওই গড়িমসি করতে করতে বেরিয়েছি আমরা ওই সকাল নটা নাগাদ। তবে দিদিকে প্রথমে বলেছিলাম দিদি যাব না, তারপর আবার বেরোনোর কিছুক্ষণ আগে ফোন করে বললাম যে দিদি আমরা আসছি, তোরা খেয়ে নিস জলখাবারটা, কারণ ওরা সকাল সকাল খায়, নটায় বেরোচ্ছি মানে আমাদের পৌঁছাতে তো সাড়ে দশটা পৌনে এগারোটা হয়েই যাবে। তারপরে দেখো এই যে এইমসের সামনে দিয়ে ক্রস করছি, আর বৃষ্টি তো বুঝতেই পারছো, রাস্তা ভেজা ভেজা। এরকম বৃষ্টির দিন কিন্তু রাস্তায় আমার ভীষণ ভালো লাগে, বৃষ্টি আমার ভীষণ প্রিয়, আগেও বলেছি। আর বৃষ্টি তো ঘরে থেকে তো বেরোনো হয় না, এটা হঠাৎ করেই তাই, কিন্তু আমার ভালো লাগে। রাস্তায় চলতে চলতে দেখছি চারিদিকে শুধু সবুজ ধান। আমার খুব ইচ্ছা করে এই সবুজ ধান ক্ষেতের মধ্যে দিয়ে আমি হেঁটে যাব, তা সেটা কোনোদিনও হয়নি, সেই সুযোগটা কোনোদিনও পাইনি। সেই সুযোগ পেলে আমি ধান ক্ষেতের মধ্যে দিয়ে হেঁটে যাব আল বরাবর। আগে দিদির বাড়িতে অন্য দিক দিয়ে যেতাম আমরা, এইমসের সামনে দিয়ে জাগুলি হয়ে অশোকনগর, হাবড়া ওই রাস্তা দিয়ে যেতাম। তারপরে যখন অর্চির আশীর্বাদের আগে দিদিদের বর্ষাকালে যখন বন্যা হয়েছিল দিদিদের ওখানে, তখন তো অনেক রাস্তা জলে ডুবেছিল, ওই রাস্তাটা দিয়ে যাওয়া যেত না। তখন আমরা মানে ওর বাবা তখন অন্য রাস্তা দিয়ে এইমসের সামনে দিয়ে গিয়ে জাগুলি হয়ে এবার নগরউখড়া হয়ে আর তারপরে হচ্ছে ঠাকুরনগর হয়ে ওর বাবা ভেতর দিয়ে ভেতর দিয়ে যায়। এই রাস্তাটা কিন্তু একটু বেলা হয়ে গেছে বলে এরকম ভিড়। দেখো টোটো, ভ্যান, এটা যদি আমরা যখন যাই দিদির বাড়ি প্ল্যান করে যাই, খুব সকালে তো বেরিয়ে যায়, ছটার মধ্যে বেরিয়ে যায় প্ল্যান করে বেরোলে, তখন কিন্তু রাস্তা পুরো ফাঁকা থাকে, মানে দেড় ঘন্টাও লাগে না কল্যাণী থেকে দিদির বাড়ি। আর যেহেতু আমরা বেরিয়েছি এই নটায়, এবার বৃষ্টি পড়ছিল বলে প্রথম দিকে ফাঁকা ছিল, এইদিকে তো আর বৃষ্টি নেই, রাস্তায় মানে ভালোই ভিড় ছিল তখন। এরপর দিদিদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। দিদিদের বাড়ির কাছাকাছি একটা মিষ্টির দোকান আছে, এখানে অনেকগুলো আছে, কিন্তু এই দোকানটা ছোট হলেও এই দোকানের মিষ্টি খেতে খুব ভালো। তাই এই দোকানে এই দোকান থেকেই নিলাম, কারণ গাড়িটা দাঁড় করানো যায়, রাস্তার ধারে জায়গা আছে। আর বাকি জায়গায় যেখানে ভিড় থাকে সেখানে তো আর দাঁড়ানো যায় না। এরপর দেখো দিদিদের বাড়ি চলে আসলাম। দিদিদের বাড়ি এসে দেখি দিদির সেজো যা আমাকে দেখে এগিয়ে আসলো। তার আগে দিদির ছোটো যাও ছিল, কথা বললাম। এবার এই শেষ দিয়ে জিজ্ঞাসা করছে তোর ছেলে কই? আমি বলছি কি ঘরে। আর একটু কানে কম শোনে তো, ভেবেছে আমি ওকে বাড়িতে একা রেখে এসেছি। মানে মুখটা শুক ইয়ে করে বললো ছেলেটাকে একা রেখে আসলি, কানে কম শোনে তো। আমি বলছি না না, ছেলেকে এনেছি, ছেলে ঘরে। এবার ছেলে দেখো, আমার ছেলে এসেই না মাঠে চলে যায়। এই যে পাশে দিদিদের ফুটবল খেলার মাঠ আছে, ওখানে ছাগল থাকে। ও গরুর, বাছুর, ছাগল এদের কাছে ছোটোবেলা থেকে দিদির বাড়ি আসতে খুব পছন্দ করে। এসেই ওই আগে ছাগলের কাছে, গরুর কাছে চলে যাবে। তারপর দিদির জায়েদের খরগোশ ছিল, এখন নেই, সেই খরগোশের কাছে গিয়ে পাতা খাওয়াতো। এরপর দিদিদের একটু মাঠে চলে আসলাম। এসে আমরা খাওয়া দাওয়াও করে নিয়েছি। অনেক বছর পর, অনেক দিন বলবো না, অনেক বছর পর আজকে ফেনা ভাত খেলাম। আমার ফেনা ভাত খেতে খুব ভালো লাগে, কিন্তু খাওয়া হয় না। দিদি গোবিন্দভোগ চাল দিয়ে আলু সেদ্ধ আর ঘি দিয়ে করেছিল। তা আমার হাজব্যান্ড খেলো, আর ছেলে ম্যাগি খেলো। ও আবার ফেনা ভাতের স্বাদ টাদ বোঝে না, এখনকার বাচ্চারা অনেকেই অনেক কিছু খাওয়ার স্বাদ বোঝে না, তো আমার ছেলেও ফেনা ভাতের স্বাদ বোঝে না। তো অনেক দিন বাদে ভাতটা আর কি, ফেনা ভাতটা খুব তৃপ্তি করে খেলাম। এরপর মাঠে চলে আসলাম। আমার হাজব্যান্ডকেও বললাম যাবে, তা বলছে না আমার ভালো লাগছে না। তাই এসে দেখি যেহেতু ধান হয়েছে, শুনলাম ধান দেখো, আর যেহেতু বন্যা হয়েছিল তো বন্যার জল জমেছিল এই মাঠে। এবার যেই জল সরে যায় তারপরে কিন্তু বন্যার জল সরে গেলে কিন্তু সেই জমিতে খুব ভালো ফসল হয়, যে কোনো ফসলই খুব ভালো হয়। তো এবার যে কারণে ধান প্রচুর হয়েছে, ক্ষতি হয় কিন্তু বন্যার জল সরে গেলে কিন্তু ফসলটাও ভালো হয়।
আর দেখো এই যে পুকুর, পুকুরটায় কত মাছ ছিল জানো, জামাইবাবু কত মাছ ছেড়েছিল। এই বন্যার সময় দিদিদের পুকুরের জল তো পুরো এই রাস্তার উপর অবধি উপচে, মানে এক পা সমান জল ছিল। তা দিদিদের যত বড় বড় মাছ ছিল সব পুকুর থেকে বেরিয়ে গেছে। মানে এখন জাল ফেললে যে যে মাছ জামাইবাবু ফেলেছিল, রুই, কাতলা, মৃগেল, কালবোস, বাটা, তারপর তেলাপিয়া, যেগুলো আসল তেলাপিয়া, সেগুলো কিচ্ছু নেই পুকুরে। এখন ওই বিল থেকে যেসব মাছ চলে এসছে, ছোট ছোট কই চলে এসছে, সেগুলো আছে। তারপর তেলাপিয়া ছেড়েছিল সেগুলো নেই, কিন্তু অন্য জায়গা থেকে মোনাপিয়া চলে এসছে, যেগুলোকে মোনাপিয়া বলে, একটু লাল লাল হয়। তা ওটাই আমরা আর কি হাসাহাসি করি যে জামাইবাবু যে মাছ ছেড়েছিল সেই মাছ আর নেই, অন্য পুকুরে চলে গেছে, অন্য জায়গায় চলে গেছে, আর অন্য পুকুরের মাছ জামাইবাবুর পুকুরে চলে এসছে। এরপর পুকুর পাড়ে দেখো জামাইবাবু ওই নিজেদের খাওয়ার জন্যেই তো কিছু শাকসবজি আর কি লাগায়। তা দেখলাম টমেটো ভরা রয়েছে, আর দিদি বলল ঘরে অনেকটা টমেটো তোলাও রয়েছে। বেগুন গাছ লাগিয়েছে। আর গত বছর অনেক ফুলকপি করেছিল, সে বছর নতুন মাটি ছিল তো পুকুর কাটার পরে মানে এত ফুলকপি হয়েছিল, সেবার আমাদের অনেকবার বলেছিল জামাইবাবু যে আয় এসে ফুলকপি নিয়ে যা। তা আমাদের না নানান কারণে যাওয়া হয়নি। তা এবার আর ফুলকপি করেনি, মেয়ের বিয়ের জন্যে ব্যস্ত ছিল। তা এবার দেখো তার আগে কচুগুলো পুঁতেছিল, কচু গাছে কত লতি হয়েছে। আর আমরা যে এরকম হঠাৎ করে যাব জামাইবাবুও জানে না। তার আগের দিনকে মোটা মোটা কচুর লতিগুলো তুলে অনেককে জামাইবাবু দিয়ে দিয়েছে। এরপর দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে নিলাম, সেই সব ছবি আর তোলা হয়নি। অন্য সময় দিদির বাড়ি আসলেই অর্চি ছবি তুলে দেয়, এখন অর্চি রয়েছে শ্বশুরবাড়িতে, তাই আমার আর ছবি তোলা হয়নি। তারপর দুপুরবেলায় খাওয়া দাওয়া করে টানা ঘুম দিয়েছিলাম দিদি আর আমি। তারপর সন্ধ্যাবেলায় উঠে দিদি মুড়ি মাখলো, চা করলো, পাঁপড় ভাজলো। ওরা ওই আইপিএল দেখতে দেখতে দুই জামাই চা খেলো, আমি আর দিদি এই ঘরে বসে গল্প করতে করতে চা খাচ্ছিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।